আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি নুমায়ের ওভারসিজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা ইতিমধ্যে ভিডিও টাইটেল দেখে বুঝে গেছেন যে আমি মূলত আজকে কি বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আজকে আমাদের যে সাপ্তাহিক সৌদি আরবের ভিসা আপডেটটা যেটা থাকে সেই বিষয়ে আমি মূলত আজকে কথা বলবো। তো আমাদের কাছে অনেকগুলা ভিসা আছে, অনেকগুলা কোম্পানির ভিসা। ওই জায়গাগুলো থেকে আমি মাত্র দুইটি কোম্পানি সিলেক্ট করেছি। এগুলার মধ্যে সব কয়টাই হচ্ছে স্কিল ওয়ার্কার, একটা হচ্ছে গিয়ে আনস্কিল ওয়ার্কার। তো ওই জায়গা থেকে আমরা সৌদি আরবের আল মাহারা কোম্পানিতে যে চাকরির যে নিয়োগটা হচ্ছে সেটা সম্পর্কে কথা বলবো। এটা একটা কোম্পানি যেটা বিভিন্ন সময় লোকজন সাপ্লাই করে থাকে বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে লোকজন নিয়ে গিয়ে সৌদি আরবের বিভিন্ন সেক্টরে কাজের জন্য নিয়োগ করে থাকে। তো আল মাহারা কোম্পানিতে আপনার ইনডোর ক্লিনার হিসেবে কিছু সংখ্যক লোক নিয়োগ দিবে। সেক্ষেত্রে আপনার বেতন দিবে 1000 রিয়াল, আর ডিউটি হবে 8 ঘন্টা। জেনারেল লেবার হিসেবে কিছু সংখ্যক লোক নেবে, 1000 রিয়াল বেতন দিবে, ডিউটি হবে 8 ঘন্টা। কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে কিছু সংখ্যক লোক নেবে, ডিউটি হবে 8 ঘন্টা, ওভারটাইম করার সুবিধা আছে, বেতন হচ্ছে 1000 রিয়াল। কিচেন হেল্পার হিসেবে কিছু লোক নিয়োগ তারা দিবে, তারা কিচেন হেল্পার হিসেবে বেতন দিবে হচ্ছে 1000 রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা। বয়স হতে হবে 21 থেকে 38 বছর, ডিউটি হবে সপ্তাহে 6 দিন, একদিন আপনার বন্ধ থাকবে। তাকামুল সার্টিফিকেট লাগবে, আকামা ফ্রি, থাকা ফ্রি, খাওয়া নিজের। নোট হচ্ছে আপনার তাকামুল সার্টিফিকেট খরচ যাত্রীর বা অথবা এজেন্ট যে আছে তার গ্রহণ করতে হবে। আল মাহারা কোম্পানিতে যারা কাজ করবেন কিংবা যারা যাবেন তাদের অবশ্যই অবশ্যই তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। যে যে কাজে যাবেন সেই কাজের উপরে আগে থেকে ট্রেনিং করে তাকামুল সার্টিফিকেট সংগ্রহ করুন। আর তাকামুল সংগ্রহ করার পরে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, কিংবা তাকামুলের জন্য যদি কোনো হেল্প প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা তাকামুলের ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ। ট্রেনিং এর মাধ্যমে হোক কিংবা বিভিন্ন সিস্টেম আছে এখন, ওই সিস্টেমগুলোর মাধ্যমে হোক, যেভাবেই হোক আমরা তাকামুল সার্টিফিকেটের ব্যবস্থা ইনশাআল্লাহ করতে পারবো। কিন্তু তাকামুল সার্টিফিকেট করতে যে খরচটা হবে সেই খরচটা এবং মেডিকেলের যে খরচটা, এই দুইটা খরচ আপনার এজেন্ট কিংবা আপনার নিজের বহন করতে হবে। তো আমরা কথা বলতেছি হচ্ছে আল মাহারা হিউম্যান রিসোর্স কোম্পানি সম্পর্কে। তো আল মাহারা হিউম্যান রিসোর্স কোম্পানিতে indoor cleaner, general labour, construction worker এবং কিচেন হেল্পার হিসেবে কিছু সংখ্যক লোক নিয়োগ দিবে, যার বেতন হবে 1000 রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা। প্রত্যেকটা কাজেরই আপনার ওভারটাইম করার মতো সুযোগ রয়েছে। তো যারা যারা যেতে আগ্রহী আছেন অবশ্যই অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইভেন আমাদের ফেসবুক পেজ আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবকিছু দেওয়া থাকবে, আমার ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে। তো যারা যারা এই কাজগুলোতে যেতে আগ্রহী আছেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আরেকটা কোম্পানি হচ্ছে সৌদি চায়না স্টেট কোম্পানিতে কিছু সংখ্যক লোক নিয়োগ দিবে, যেটা হচ্ছে স্কিল ওয়ার্কার, মেশন হিসেবে নেবে, মেশন হিসেবে কিছু সংখ্যক লোক নেবে, স্টিল ফিক্সার হিসেবে কিছু সংখ্যক লোক নেবে, এরপর হচ্ছে scaffolder, shuttering carpenter, charge hand. তো এই কাজগুলোতে আপনার মেশন হিসেবে যারা যাবেন তাদের বেতন হবে 1500 রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, আর হচ্ছে আপনার ওভারটাইম করার সুযোগ রয়েছে। স্টিল ফিক্সার হিসেবে যারা যাবেন তাদের বেতন হবে 1500 রিয়াল প্লাস ওভারটাইম করার সুযোগ রয়েছে। স্ক্যাফোল্ডার যারা যাবেন তাদেরও বেতন 1500 রিয়াল, শাটারিং কার্পেন্টার তাদেরও বেতন 1500 রিয়াল, চার্জ হ্যান্ড যেটা তাদের বেতন হবে হচ্ছে আপনার 1700 রিয়াল প্লাস হচ্ছে আপনার ওভারটাইম করার সুযোগ রয়েছে। তো খাওয়া ও থাকা কোম্পানি বহন করবে, আর ডিউটি হবে 8 ঘন্টা প্লাস ওভারটাইম তো আছেই। চুক্তির মেয়াদ হবে 2 ঘন্টা, 2 বছর, নবায়নযোগ্য। বয়স হতে হবে 21 থেকে 40 বছর। ভিসা হবে আল মাওয়ারিদ নামে, এটা China state construction engineering corporation এর আন্ডারে একটা চাকরি, যেটার ভিসা হবে আল মাওয়ারিদ নামে। তারা পরবর্তীতে আপনার কাজ করাবে হচ্ছে চায়না স্টেট কনস্ট্রাক্টিং ইঞ্জিনিয়ারিং কর্পোরেশনে। তো যারা যারা এই ভিসা দুটাতে আপনারা যেতে আগ্রহী আছেন, আনস্কিল ওয়ার্কারদের জন্য একটা সুবিধা রয়েছে, আবার স্কিল ওয়ার্কার যারা আছেন তাদের জন্য একটা আকর্ষণীয় বেতন রয়েছে। তো যারা যেতে আগ্রহী তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর ভিসা কোনো প্রকার, ভিসা হয়ে যাওয়ার পরে ভিসা কোনো প্রকার রিপ্লেস বা ক্যান্সেল হবে না, সেটা অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। তো যারা মনে প্রাণে সৌদি আরবে যেতে চাচ্ছেন, স্কিল ওয়ার্কার বলেন কিংবা আনস্কিল ওয়ার্কার বলেন, সেক্ষেত্রে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা যতটুকু পারি আপনার জন্য স্যাক্রিফাইস, যতটুকু পারি আপনার ভালো থাকার ব্যবস্থা ইনশাআল্লাহ করে দিব। তো আর এছাড়া আমাদের বর্তমানে যে কার্যক্রমগুলো চলছে সেটা আপনারা অলরেডি যারা আমাদের ফেসবুক পেজে কিংবা ইউটিউবে ফলো করছেন কিংবা সাবস্ক্রাইব করেছেন তারা অলরেডি আমাদের ভিডিওগুলো দেখতে পেয়েছেন। আমরা বিভিন্ন সময় সৌদি আরবে যারা বিপদগ্রস্ত আছে, যারা আপনার কাজ কিংবা কাফলার কোনো ব্যবস্থা করতে পারছে না, তাদের জন্য আমরা কাজ করি। তাদের কাজ এবং কাফলার ব্যবস্থা করার মতো স্পেস আমাদের কাছে আছে। যার যার প্রয়োজন হবে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা সৌদি আরবের নতুন রেস্টুরেন্ট কিংবা কফি শপে কাজ করার জন্য যেতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। অথবা যারা ফ্যাক্টরি লেবার হিসেবে 1400 থেকে 1500 রিয়াল বেতনে চাকরির জন্য সৌদি আরবে যেতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনার ডিউটি হবে 10 থেকে 12 ঘন্টা, মিনিমাম 10 থেকে 12 ঘন্টা ডিউটি হবে, বেতন হবে 1400 থেকে 1500 রিয়াল। যারা যারা যেতে আগ্রহী আছেন তারা অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে আমার ওয়েবসাইট, আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে আমার ভিডিও ডেসক্রিপশনের মধ্যে। অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করবো নুমায়ের ওভারসিজের পক্ষ থেকে আপনাদেরকে প্রবাসে সৌদি আরবের মতো একটা জায়গায় প্রবাসে একটা ভালো কেরিয়ার করার মতো আপনাকে একটা সুযোগ করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।